আসসালামু আলাইকুম। গতকাল রাতে সালমান এফ রহমান এবং আনিসুল হক এই দুজনের গ্রেপ্তারের সংবাদটা আমরা মোটামুটি সবাই জেনেছি। তারা কিভাবে গ্রেপ্তার হয়েছেন এটাও আমরা সবাই জানতে পেরেছি। সেই বিষয়ে বিস্তারিত বলবো না, সবাই জানেন। কিছু কথা বলবো খুবই সংক্ষেপে। প্রথম কথা হচ্ছে, এই যে সালমান এফ রহমান এবং আনিসুল হক এরা যেভাবে পালিয়ে যাচ্ছিলেন, এভাবে এরা পালিয়ে যাবেন এটা কি কখনো কল্পনা করেছিলেন? আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে পদত্যাগ করার সাথে সাথে তিনি দেশ ছাড়বেন, এটা কি কেউ কখনো কল্পনা করেছিলেন? আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এভাবে দেশ ছেড়ে পালাবেন, এটা কি কেউ কখনো কল্পনা করেছিলেন? আওয়ামী লীগের অনেক নেতাকর্মী লুকিয়ে থাকবেন, লুকিয়ে লুকিয়ে বেড়াবেন, এটা কি কখনো কি কল্পনা করেছিলেন? আমি ছাত্রলীগ, যুবলীগ এদের কথা বাদে দিলাম, আমি দলের শীর্ষস্থানীয় যারা নেতৃত্ব থাকে, একদম শীর্ষ থেকে যারা নেতৃত্ব দেয় তাদেরকে নিয়ে বলছি। ছাত্রলীগ, যুবলীগ এদেরকে নিয়ে আরেকটা ভিডিওতে কথা বলতে পারবো, এই ভিডিওতে বলছি না। ওবায়দুল কাদের সাহেব যিনি নিজে বলেছিলেন যে পালাবো না, পালাবো কোথায়, সেই ওবায়দুল কাদের পালিয়ে বেড়াচ্ছেন। তিনি দেশে আছেন নাকি নাই এটা নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, কিন্তু তিনি জনসম্মুখে নেই, তিনি পালিয়ে আছেন, এটা তো বলা যায়। তো একটা সময় কি কেউ কল্পনা করেছিলেন যে আওয়ামী লীগ সরকার 15 বছর ক্ষমতায়, সেই আওয়ামী লীগ সরকারকে এভাবে পালাতে হবে, সে আওয়ামী লীগ সরকার এভাবে পালিয়ে যাবে, দলের যে সভানেত্রী শেখ হাসিনা তিনি এভাবে পালিয়ে যাবেন, তিনি এভাবে ক্ষমতা থেকে পদত্যাগ করে সাথে সাথে ভারতে চলে যাবেন, এটা কি কেউ কখনো কল্পনা করেছিলেন? এবং তিনি যে বিবৃতিটা দিয়েছেন সেটাও দুই একদিন আগে, পালিয়ে যাওয়ার বেশ কয়েকদিন পরে অফিসিয়ালি তিনি যে সংবাদ মাধ্যমে অথবা যেভাবে তিনি কথার বিবৃতিটা দিলেন, অফিসিয়াল বিবৃতি, তার মুখ থেকে যে বিবৃতিটা অফিসিয়ালি আসলো, ওনার ছেলে সজীব ওয়াজেদ জয় গত কয়েকদিনে বেশ কয়েক ধরনের কথা বলে ফেলেছেন, সেগুলো নিয়েও বলছি না, আপনারা জানেন। কিন্তু শেখ হাসিনা বক্তব্যটা 5 তারিখ পদত্যাগ করার পরে তার বক্তব্যটা খুব সম্ভবত 11 কিংবা 12 তারিখের দিকে বাংলাদেশি মিডিয়াগুলোতে তার যে অফিসিয়াল বক্তব্য সেটা প্রচার করে, বিভিন্ন পত্রিকাগুলোতে প্রচার করে যে তিনি কি বলেছেন। তো একটা সময় কেউ কি কল্পনা করেছিলেন এভাবে তাকে পালিয়ে যেতে হবে? আমি কথাগুলো কেন বলছি? কথাগুলো এই জন্যই বলছি যে দেখেন, ক্ষমতা চিরকাল কারো থাকে না, ক্ষমতা কারো চিরকাল থাকে না। আপনি স্বৈর শাসক বলেন কিংবা যে ধরনের শাসকে বলেন, স্বৈর শাসক হোক কিংবা কোনো গণতান্ত্রিক শাসকে হোক, চিরকাল কেউ ক্ষমতা ভোগ করতে পারে না।
হ্যাঁ, যেখানে রাজতন্ত্র বিদ্যমান সেখানে হয়তো কি যিনি ক্ষমতা থাকেন তিনি মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতা থাকেন, যেখানে রাজতন্ত্র বিদ্যমান, রাজতন্ত্র যেখানে বিদ্যমান। কিন্তু গণতন্ত্র বলেন, স্বৈরতন্ত্র বলেন, একনায়কতন্ত্র বলেন, কোনো না কোনো সময় আপনাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে, আপনাকে ছাড়তেই হবে। আর আপনি যদি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় যদি আপনি ফ্যাসিস্ট হয়ে ওঠেন, ফ্যাসিবাদ হয়ে ওঠেন, অর্থাৎ স্বৈরাচারের নেতৃত্বাধীন একটা একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, যেটাকে ফ্যাসিবাদ বলা হয়, আপনি যদি সেরকম কিছু করেন তাহলে আপনি বেশি দিন থাকেন কিংবা কম থাকেন, একটা সময় হয় আপনাকে পালাতে হবে, না হয় আপনাকে কি পরপারে চলে যেতে হবে। পরপারে চলে যেতে হবে বলতে আপনাকে নির্মমভাবে কি হত্যার শিকার হতে পারেন আপনি। এই কথাগুলো কেন বলছি? কারণ দেখেন, বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন একটা সরকার, তারা দেশ পরিচালনা করছে। এই অন্তর্বর্তীকালীন সরকারটাও আমাদের সরকার। আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকারটা আমাদের কথা বিবেচনা করবে এবং আমাদের কথাও তারা শোনার চেষ্টা করবে। আমাদের যে দাবিগুলো আছে, যে অধিকারগুলো আছে, এগুলো তারা যথেষ্ট ভালোভাবে বিবেচনা করবে এবং সেই অনুযায়ী কাজ করবে, এটা তো আমরা আশা রাখতে পারি। কিন্তু তারা যদি সেরকম কিছু না করে, এর বিপরীতে গিয়ে করে, তাহলে তাদেরকে একদিন ঘৃণিত হতে হবে, তাদেরকে একদিন মানুষের চোখের দুশ্মন হয়ে যেতে হবে। কিন্তু আমরা চাই না, আমরা এরকম চাই না। আমরা চাই না তারা মানুষের শত্রু হোক, আমরা চাই না তারা মানুষের কাছে ঘৃণিত হোক। আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকারটা আছে তারা তাদের দায়িত্বটা খুব ভালোভাবে পালন করুক এবং একটা সময় গিয়ে তারা যেন খুব ভালোভাবে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা করতে পারে এবং আমাদেরকে গণতান্ত্রিক একটা দেশে উপহার দিতে পারে। এর পাশাপাশি ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, কোনো না কোনো একটা দল তো ক্ষমতায় আসবেন, আপনারাও এই কথাগুলো মনে রাখবেন। আপনারাও মনে রাখবেন যে ক্ষমতা কখনোই চিরস্থায়ী হয় না, একদিন আপনাদেরও চলে যেতে হবে, একদিন আপনাদেরও চলে যেতে হবে। আপনারা যদি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হওয়ার পরে আপনারা যদি কোনো একটা সময় গিয়ে স্বৈরাচারী মনোভাব করেন, মনোভাব পোষণ করেন, ফ্যাসিস্ট মনোভাব পোষণ করেন এবং আপনারা ফ্যাসিস্টের মতো আচরণ করেন, তাহলে কোনো না কোনো একদিন আপনাদেরকেও জনগণ কান ধরে নামিয়ে ফেলবে। কোনো না কোনো একদিন আপনাদেরকেও কি জনগণ কান ধরে নামিয়ে ফেলবে, রাখবে না। কারণ ফ্যাসিস্টদের পতনটা হয় হয়। ফ্যাসিজমের যে মূল প্রবক্তা, যে ফাউন্ডার, প্রতিষ্ঠাতা, সে বেনিতো মুসোলিনির শেষ পরিণতি কিন্তু ভালো হয়নি, শেষ পরিণতি ভালো হয়নি। পৃথিবীতে ফ্যাসিবাদের সাথে যতজন জড়িত ছিল, যতজন স্বৈরাচারী মনোভাবের সাথে জড়িত, একনায়কতন্ত্রের সাথে জড়িত, তাদের সবার জীবনগুলো যদি আপনি সামনে রাখেন, একটু অধ্যয়ন করেন, দেখবেন বেশিরভাগের করুণ পরিণতি হয়েছে, করুণ পরিণতি। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ থাকবে যে আপনারা আমাদের কথাগুলো শুনবেন, আমাদের দাবিগুলো শুনবেন, এমনভাবে পরিচালনা করবেন যেন আমরা আপনাদের কথাগুলো শুনতে পারি, আমরা আপনাদের কথাগুলো রাখতে পারি। আপনারা এমন পদক্ষেপগুলো নেবেন যে পদক্ষেপগুলো রাখার মতো। আপনারা এমন কোনো পদক্ষেপ নেবেন না যেগুলো আসলে কি আমাদের সাধারণ জনগণের বিপক্ষে চলে যায়, এরকম কোনো পদক্ষেপ নেবেন না। আর আমাদের দাবি দাওয়াগুলো, আমাদের অধিকারগুলো নিয়ে আপনারা যথেষ্ট বিবেচনা করবেন, এই আশাই রাখি। আর ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন, আশা করি তারাও কি ফ্যাসিস্ট কোনো মনোভাব পোষণ করবেন না, স্বৈরাচারী কোনো মনোভাব পোষণ করবেন না। তাহলে আপনাদেরও একদিন করুণ পরিণতি হবে। তাই এই কথাগুলো বলার ছিল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।